এই মজার লোভনীয় খাবারগুলো সাধারণত আমরা বাহিরে যেয়ে বড় বড় চাইনিজ রেস্তোরাঁতে যেয়ে খেয়ে থাকি, আর সেই খাবারগুলো যদি বাসায় বানিয়ে খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নাই। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। প্রথমে আমি চিকেনটাকে মশলা মাখিয়ে নিব, কারণ চিকেনটা রেস্টে রাখলে চিকেনের ভিতরে মশলা প্রবেশ করবে। তাই এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ টক দই, লাল মরিচের গুঁড়ো, ধইনা জিরার গুঁড়ো, গরম মশলা, স্বাদ মতন লবণ, কালো গোলমরিচের গুঁড়ো, টমেটো সস, সয়া সস আর এক চামচ পরিমাণ ভিনেগার, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এক চামচ। এখন সব উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর মাংসটাকে আমি কিন্তু আগের থেকে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে নিয়েছি, এতে করে মশলাগুলো মাংসর ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করবে। তাই এভাবে আমি মশলাটাকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন মাংসটাকে রেস্টে রেখে দিব। আর এদিকে এখন চিলি চিকেন রান্না করার জন্য এখানে মুরগির মাংসটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আদা বাটা, রসুন বাটা এক চামচ এক চামচ করে এখানে দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ, ধইনা জিরার গুঁড়ো, গরম মশলা আর কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এক চামচ। এখন হাত দিয়ে মশলাগুলো মাংসর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা মাখানো মাংসগুলো আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তা আধা ঘন্টা পরে আমি আবার ফিরে আসলাম। তা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। চিলি চিকেন করার জন্য এখন মাংসগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। তাই আমি মাংসগুলোকে উল্টায় পাল্টাইয়া ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি উঠায় নিচ্ছি মাংসগুলোকে। চিলি চিকেন রান্না করার জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। এখানে তেলের পরিবর্তে আপনারা বাটার দিতে পারেন। তারপর দিয়ে দিলাম রসুন কিমা আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ। তা পেঁয়াজটাকে আমি কিন্তু বড় বড় করে একটু কেটে নিয়েছি, আর যে কোনো চাইনিজ খাবারে পেঁয়াজটা এই বড় বড় করে কাটলে ভালো হয়। তা এখন দিয়ে দিলাম আমি ক্যাপসিকাম। তা ফ্রোজেন করা ক্যাপসিকাম ছিল সেটা দিয়ে দিলাম, আর মশলার সাথে ভালো করে একটু ভেজে নিচ্ছি। রসুন কিমাটা যাতে পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, কালো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ, সয়া সস।
সামান্য পরিমাণ ভিনেগার দিয়ে দিব আর স্বাদ মতন লবণ দিয়ে দিব, টমেটো সস। সব মশলাগুলো এখন আমি ক্যাপসিকাম আর পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে রান্না করে নিব। এখন দিয়ে দিব আমি এক চামচের অর্ধেক হাফ চামচ টেস্টিং সল্ট। আর যে কোনো চাইনিজ খাবারে এই টেস্টিং সল্টটা দিলে দেখা যায় বড় বড় রেস্তোরাঁর স্বাদটা পাওয়া যায়। আর এখন আমি মুরগির মাংসটাকে দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এক চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিব আর দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার আসবে। চিলি চিকেনটা রান্না করা হয়ে গেছে। আর নামানোর আগে আমি দিয়ে দিব এখানে এক চামচ পরিমাণ সাদা তিল, আর এটা হচ্ছে সম্পূর্ণ অপশনাল। আর এই চিলি চিকেনের ঝালের পরিমাণটা আপনারা নিজস্ব মতন দিয়ে নেবেন, কারণ আমি এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন মুরগির মাংসটাকে ফ্রাই করার জন্য এখানে তেল দিয়ে দিলাম আর মাংসটাকে এভাবে একটা একটা করে দিয়ে দিব। তাই চুলার আঁচটা একদম আমি মিডিয়াম থেকে লোতে রেখে এভাবে মাংসটাকে ভেজে নিব। তা আরেক চুলায় আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন কিমা। এখন দিয়ে দিব পেঁয়াজ। তাই পেঁয়াজ আর রসুনের সাথে আমি হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নিব। সিদ্ধ করা সবজিগুলো আমি দিয়ে দিব। তাই অফ ক্যামেরায় এই সবজিগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি, কারণ দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য। ভেজিটেবল রান্না করার জন্য এখানে আমি তিন ধরনের সবজি নিয়েছি, গাজর, বরবটি আর পেঁপে। অফ ক্যামেরায় আমি মুরগির মাংসটাকে সিদ্ধ করে ঝুরা করে নিয়েছি, দিয়ে দিলাম। আর সিদ্ধ করার সময় যে পানিটা দিয়েছিলাম সেই পানিটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, টমেটো সস, সয়া সস, স্বাদ মতন একটু লবণ আর দিয়ে দিলাম টেস্টিং সল্ট। এখন এভাবে দুই মিনিটের মতন নাড়াচাড়া করে রান্না করে নিলাম। আর দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম।
সবজিটা রান্না করা শেষ, চুলা থেকে নামিয়ে নিলাম। আরেক চুলায় মুরগির মাংসটাকে ফ্রাই করার জন্য দিয়েছিলাম, তো এক সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টায় দিব অপর সাইড ভাজার জন্য। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম থেকে লোতে রেখে মাংসটাকে ভেজে নিব। এখন আমি ফ্রাইড রাইসের জন্য কিছু মশলা বানিয়ে নিব। প্রথমে দিয়ে দিলাম টমেটো সস, সয়া সস, আর দিয়ে দিব ফিশ সস। আর ফ্রাইড রাইস বানালে সবসময় চেষ্টা করবেন এই ফিশ সসটা দেওয়ার, তাহলে কিন্তু বড় বড় চাইনিজ রেস্তোরাঁর স্বাদটা ঘরে বসেই পাবেন। আর দিয়ে দিব এখানে সামান্য পরিমাণ ভিনেগার, এক চামচ পরিমাণ টেস্টিং সল্ট, আর দিব কালো গোলমরিচের গুঁড়ো। আর ঝালের পরিমাণটা এটা যে যেরকম খায় সেইভাবে দিয়ে নেবেন। তা আমি এখানে এক চামচের চেয়ে একটু বেশি দিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো। এখন আমি সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিব। আর ফ্রায়েড রাইস রান্না করার জন্য এখানে বড় একটা পাতিলা নিয়েছি, দিয়ে দিলাম রসুন কিমা। এখানে রসুন কিমাটা দিতে হবে, তাহলে কিন্তু ফ্রায়েড রাইসের স্বাদটা পাওয়া যাবে। আর দিয়ে দিলাম পেঁয়াজ। তাই পেঁয়াজটাকে তো দেখতেই পাচ্ছেন একটু বড় বড় করে আমি কেটে নিয়েছি। আর দিয়ে দিব এখানে গাজর কুচি, বরবটি কুচি। এখন আমি এভাবে দুই তিন মিনিটের মতন ভেজে নিব। আর অল্প পরিমাণ এখন আমি যেই মশলাটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প পরিমাণ আমি এখন দিয়ে দিলাম। আর বাকি মশলাগুলো রেখে দিব পরবর্তীতে ফ্রায়েড রাইসে দেওয়ার জন্য। সবজিটা অনেকটাই সফট হয়ে গেছে, এখন সিদ্ধ করা ভাতটা দিয়ে দিব। ফ্রায়েড রাইস রান্না করার জন্য আমি অফ ক্যামেরায় এক কেজি চাউল নিয়েছি। চাউলটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। তারপরে বড় একটা পাতিলাতে পানি নিয়েছি, স্বাদ মতন লবণ দিয়ে দিছিলাম আর সাদা তেল দিয়ে ভাতটাকে আমি আশি পার্সেন্ট সিদ্ধ করে ঠান্ডা করে ফ্যানের বাতাসে তারপর এটা ফ্রিজে রেখেছিলাম চার পাঁচ ঘন্টার জন্য। এখন সেই ভাতটা দিয়ে আমি ফ্রায়েড রাইস রান্না করে নিচ্ছি। আর এভাবে রান্না করলে ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়। আর এখন যে বাকি মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি চারটা ডিম ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে চিনি। চিনিটা আমি দিয়ে দিছি এটার পরিমাণ মতন। এখানে আমি দুই চামচের মতন চিনিটা দিয়ে দিলাম। এখন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ফ্রায়েড রাইস রান্না করা শেষ, চুলার থেকে নামিয়ে নিয়েছি। এদিকে চিকেনটাও ফ্রাই করা হয়ে গেছে, একটা প্লেটে উঠায় নিচ্ছি। এই রেসিপির কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন আর একটা লাইক দিতে ভুলবেন না।
এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।